এই দে টাহা দে।
সৌদি আরবে চান্দা দেওয়ার কোনো খানা নাই। আমার কফিল একজন সৌদিয়ান, তুই আমার কিছুই করতে পারবি না।
সৌদির লোকের ডর দাও। এবার আমার ভাই আছে, সব ভাই সৌদির নাগরিক। ভাইয়া ওই ওই দোকানের হোটেল আমার মারতে চাই।
ليش؟ هذا ليش جيب فلوس؟
লেশ ফুলুস।
ভাই পাওয়ার আছে,
أنا مرة قوي، أنا باور زيادة.
খাল্লি বাল্লি।
خلي ولي.
এই কে কই আছো সেদিকে?
এই কি সমস্যা? বসের সাথে চান্তামলি করছ তুই? হ্যাঁ?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বস তাড়াতাড়ি আসেন, আমার মারি আজ করে জন্মের মারা মারবেন। আমার একা একা ভাই কি উছাল দেয় না উঠাইতে, আজ করে কোনোভাবে ছাড়তে পারবে না। আপনাকে আসেন। কই আল্লাহ কই?
তুই অরে মারছো? আয়
মারছি কি?
আমারে রিগি দেয়, আমি কি ওর মুখ
উসান উসান একটা উসান।
সাইডে যা। এ ল ল তাড়াতাড়ি ল।
কি হয়েছে?
হাত ভেঙ্গে গেছে, যা।
আপনার তো দেখতে পুরো রাজকুমারের মতো মনে হয় স্যার। আপনার যে চুল আর যে চয়েস আর যে গেটআপ,
স্যার মানে আমি কনফার্ম আপনি রাজা বাদশা হবেন।
এই জুতাটা কিসের চামড়ার তৈরি জানেন? স্নেকের চামড়া দিয়ে তৈরি। গুইসাপ আছে না, গুইসাপ, গুইসাপের চামড়া দিয়ে তৈরি ভাই। অনেক শক্তিশালী জুতা এটা, বাইরের কান্ট্রির জন্য খুব ভালো হবে, উপযোগী। স্যার আসেন, ভিতরে আসেন, কি লাগবে স্যার? দেখেন সব ধরনের জুতা আছে স্যার, চয়েস করেন। স্যার আমি আপনাকে একটা জুতা চয়েস করে দিই। স্যার আপনি এই জুতাটা দেখতে পারেন, এই জুতাটা গুণে মানে ভালো এবং টেকসই। এই জুতাটা আপনি দেখতে পারেন, এই জুতাটা কিন্তু বেস্ট একটা জুতা, বুঝছেন? এই জুতাটা কিন্তু আপনার চেহারার সাথে খাপ খায়।
খাপ খায় মানে? কিসের খাপ খায়?
না স্যার, আপনার যে চেহারা আর যে লুক আর যে গেটআপ, পোশাক আশাক পরিধান করছে, সেই অনুযায়ী এই জুতাটা আপনার সাথে গেলে সেই ফুটবে।
আর সেই
এটা পছন্দ হয় না, ওইটা দেখি।
না স্যার, আপনাকে একটা জিনিস বুঝাই, বুঝাইলে বুঝবেন। ওয়েট স্যার দেখছেন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? কিচ্ছু হয় নাই, কারণ এটা ভিয়েতনামের তৈরি, ভিয়েতনাম থেকে অ্যাসেম্বলি করা। আর এই জুতাটা বানানো হয়েছে থাইল্যান্ডের জন্য, কারণ থাইল্যান্ডে খুব বেশি বৃষ্টিপাত হয়। আর বাংলাদেশে আমরা একমাত্র ডিলার যারা ভিয়েতনাম থেকে সরাসরি বাংলাদেশে ইম্পোর্ট করে থাকি, কারণ বাংলাদেশের আবহাওয়ার সাথে মিল করে কিন্তু এই জুতাটা বানানো হয়েছে। এই জুতাটা আপনি দেখতে পারেন স্যার, অনেক ভালো। প্লিজ এই জুতাটা একটু দেখেন প্লিজ।
ভাই, এটার দাম কত?
স্যার এটার দাম হচ্ছে বাইশশো টাকা, হাতের নাগালে আছে রেটটা।
আপনি এগুলা বিক্রি করার জন্যই বয়ান দিতেছেন, আর আপনার মতো সবাই এরকম বয়ান দেয় বিক্রির জন্য। আমি এটা নিব না, আপনি একটা কাজ করেন, আপনি আমাকে এই জুতা না ওই জুতাটা দেখান, ওটা সুন্দর আছে।
স্যার জুতাটা কিন্তু ভালো ছিল, দেখতে পারতেন। এটা এটা স্যার খুব ভালো চয়েস আপনার, এটা মকমল কাপড়ের।
শালার মকমলের জুতাটা কত সুন্দর, এটা থইয়া ওই আমার একটা প্লাস্টিকের জুতা দেখায়, আমার মক্কেল পাইছে। আমি কি মক্কেল রে?
এই কারণে এই কানারে পথ দেখাইতে হয় না, ভালো জুতোটা দিলাম হেডে পছন্দ হয় না।
আচ্ছা, এটার দাম কত?
স্যার এটার দাম হচ্ছে অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। একশো টাকা কম রাখেন, এটা দিয়ে দেন।
না না স্যার, এটা তো কম রাখার কোনো সিস্টেমই নেই। Because এই শুজ হচ্ছে রাজা বাদশাদের শুজ। আগের কালে রাজা বাদশা যারা ছিল না, একমাত্র তারাই এই শুজটা পরতো স্যার। স্যার আমার মনে হয় আপনি কোনো রাজা বাদশাদের বংশধর, আপনার তো দেখতে পুরো রাজকুমারের মতো মনে হয় স্যার। আপনার যে চুল আর যে চয়েস আর যে গেটআপ।
স্যার মানে আমি কনফার্ম আপনি রাজা বাদশা হবেন।
আসলে ভাইয়া আমি জানি না আমি কার বংশধর। বাবা আসলে অনেক টাকা পয়সার মালিক ছিল, ধন সম্পত্তির মালিক ছিল। আচ্ছা তুমি একটা কাজ করো, এটা প্যাক করে দাও।
ঠিক আছে স্যার।
এই যে স্যার।
ঠিক আছে, thank you, thank you.
G sir, welcome. আবার।